সিদ্ধান্তর আগে এই সাদপন্থীরা অতর্কিতভাবে হামলা করছে। 2018 সালেও তারা এমনই হামলা করছে। তারা একের পর এক এই জাতীয় ষড়যন্ত্রগুলি তারা চালায় যাচ্ছে একের পর এক। এটা তাদের দেশবাসী এবং প্রশাসনের ভাই, সাংবাদিক ভাই যারা আছে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, তাদেরকে আমরা এই কথা স্পষ্ট জানাই দিতে চাই যে সাদপন্থী যারা আছে এরা হলো ভারতের রর এজেন্টের ভূমিকায় পরামর্শ অনুযায়ী তারা এখানে কাজ করছে, কোনো সন্দেহ নাই। ভারতের রর এজেন্ট যারা বাংলাদেশে আছে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন তারা করতেছে এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ধূলিসাৎ করে দেওয়া, নস্যাৎ করে দেওয়ার জন্য, এখানে অরাজকতা সৃষ্টি করার জন্য, এই দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য তারা পরিকল্পিতভাবে ভারতের রদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য চক্রান্ত চালায় যাচ্ছে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আছে, সাংবাদিক ভাইরা যারা আছে, আপনাদের মাধ্যমে আমরা পরিষ্কার জানাই দিতে চাই, এই দেশের মধ্যে শান্তি ফিরে আনতে হলে, এই দেশের অরাজকতাকে দূর করতে হলে, এই দেশকে সন্ত্রাস মুক্ত করতে গেলে, এই দেশের এই বিশৃঙ্খলাকে রদ করতে গেলে, ষড়যন্ত্র মুক্ত করতে হলে যতগুলি গ্রুপ আছে তার মধ্যে একটা সাদপন্থী, এই সাদপন্থীদেরকে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। প্রত্যেকটা মার্কাজ এবং মসজিদ থেকে তাদেরকে বয়কট করতে হবে। ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্ত বাস্তবায়নে আশা করি আপনারা সকলেই সহযোগিতা করবেন। সরকারকে আমরা জানাই দিতে চাই, এ কথাও আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই, অচিরে আমরা ঘোষণা দিয়ে দেব আগামীতে এই কুষ্টিয়া মার্কাজে এবং কুষ্টিয়া কোনো মসজিদে তাদেরকে জায়গা দেওয়া হবে না, তাদেরকে আমরা দিব না। মার্কাজে যে কোনো মূল্য হোক আমরা যে মার্কাজ মসজিদ আছে কুষ্টিয়াতে, এই মার্কাজ মসজিদকে আমরা সাদ মুক্ত করে ছাড়বো। তাদেরকে যে কোনো মূল্যে আমরা মসজিদে তাদের কার্যক্রম চালাতে দিব না। এই কারণেই যে তারা আসলে তবলিগি নয়, এরা তবলিগের লেবাস ধারণ করে রর এজেন্ট হিসাবে তারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করছে। তাদের যে সমস্ত আকীদা বিশ্বাস, এটা তবলিগি আকীদা নয়। মৌলানা সাদের যে আকীদাগুলি তারা সারা দেশে প্রচার করতেছে সবগুলি ইসলাম বিরোধী আকীদা, কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা। এটা মানুষের, এর দ্বারা মানুষের ঈমান থাকবে না। এই জন্য আমরা ওলামায়ে কেরামের দায়িত্ব যেটা আছে মানুষের ঈমান আমলের হেফাজত করা, সেই জন্য আমরা পরিষ্কার জানাই দিতে চাই, সাদপন্থীদের কর্মসূচি এরা তবলিগের নয়, এরা তবলিগের লেবাস ধারণ করে এরা ময়দানের মধ্যে কাজ করতেছে বিজাতিদের ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য।
আর দেখবেন যারা এখানে বর্তমানে আছে, কুষ্টিয়াতেই যারা কাজ করতেছে, দেখতে মনে হচ্ছে এরা ওলামায়ে কেরাম। আপনারা মনে করেন হুজুরে হুজুরে গন্ডগোল লাগছে, নয়, তারা কোনো আলেম নয়, এরা লেবাসধারী, হাইব্রিড পোশাকধারী এরা সব। দেখবেন যারা এখানে আছে পাগড়ি মাথায় দিয়ে ঘোরে, ওলামায়ে কেরামদের মতো জুব্বা পরে ঘোরে, ওলামায়ে কেরামের মতো পোশাক পরে ঘোরে, কিন্তু একটাও ইসলামপন্থী নয়। এরা অতীতে ওয়াকাম কুকাম দুই নাম্বারে যা করেছিল, এরাকে ধামাচাপা দেওয়ার জন্য তবলিগের লেবাস ধারণ করে এরা তবলিগের।
আমার প্রশ্ন হচ্ছে।